Palok Akashe Ore।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
চাচা, দরজা আটকে রেখেছ কেন? বুঝেছি তুমি আমার সাথে দেখা করতে চাও না, কিন্তু দরজাটা বন্ধ করে রেখেছ কেন? মার্কেট এখন চাঙা, ইউর সব লোক এখন দুই হাতে টাকা কামাই করছে, আর তুমি দরজা আটকে বসে আছো। ভুলে যেও না, তুমি একজন খুব ভালো মানের ব্যবসায়ী। না খুললে আমি চলে যাচ্ছি। তুমি আমাকে পছন্দ করো আমি জানি। আমার ব্যবসার খারাপ সময় তুমি পাওনাদারদেরকে ঝামেলা করতে বারণ করেছিলে। Thank you চাচা।
তাহলে চলে যাচ্ছি। টেবিলে তোমার জন্য একটা জিনিস রাখছি, নিজের যত্ন নিও আর বিশ্রাম নিও। তুমি কোনো চিন্তা করো না চাচা, পালক অবশ্যই একদিন আকাশে উড়বে। ও, কি হয়েছে তোমার?
শিয়াংশুকে পাওয়া যাচ্ছে না। সকাল থেকে ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
বাচ্চা ছেলে হয়তো বাইরে খেলা করছে, তুমি কোনো চিন্তা করো না।
ওর বাবার ছবি আর জিনিসপত্রগুলো নেই।
হ্যাঁ
শিয়াংশু!
শিয়াংশু
শিয়াংশু!
ইউজু, জিমাও, জিমাও, ভয় নেই, আমি সবার সাথে কথা বলেছি।
ভাই,
ওকে দেখতে পেলেই এরা তোমাদেরকে খবর জানাবে। একদম চিন্তা করো না, ও ফিরে আসবে।
ও সবসময় এরকম ঝামেলা পাকায়, কি যে করি আমি।
ও বাসা থেকে ওর বাবার ছবি আর ওর অন্য সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু কেন সেটা কেউ জানি না।
ওর সাথে যাও, আমি এদিকটা দেখছি।
শিয়াংশু, শিয়াংশু, কোথায় গেলে তুমি? শিয়াংশু, তুমি শুনতে পাচ্ছ না? ডাকতে ডাকতে গলা ভেঙে গেছে। বাইরে এসো, বাইরে বেরো এখন।
বের হব না,
শিয়াংশু, আমি বলে দিচ্ছি, নিজে থেকে তুমি বাইরে এসো, এখনো সময় আছে, না হলে তোমাকে শাস্তি দেব।
আমি আসবো না, তুমি ওনার সাথেই চলে যাও।
তুমি এসব কি বলছো? আমি তোমার মা।
তুমি আমার মা না, কারণ উনি আমার বাবা না।
কে তুমি? বেয়াদব ছেলে। এসো সুয়াংশু, বাইরে এসো। দাঁড়াও এখানে, দাঁড়াও। কি করছো তুমি? হ্যাঁ, আমার মান সম্মান ধুলোয় মেশাবে নাকি তুমি? কথা বলছো না কেন?
ছেড়ে দাও আমাকে।
আমি ছাড়া তোমাকে কেউই দেখবে না।
এটা আমার।
কে তোমাকে বলেছে এটা তোমার? এটা কার?
আমার।
না, এটা হলো আমার। তোমার নাম লেখা আছে এতে? বলো কোন জায়গায় লেখা আছে? কোথায় লেখা? দেখো এখানে কি লেখা, জিমাও। এটা হচ্ছে আমার নাম। তাহলে এটা আমার। এটা আমি তোমার মাকে গিফট দিয়েছিলাম। যখন তোমার মাকে দিয়েছিলাম তখন তোমার জন্মও হয়নি। সে সময় তোমার বাবার সাথেও তোমার মায়ের দেখা হয়নি। তার মানে হচ্ছে এটা আমার। আচ্ছা ঠিক আছে, এটা আমি তোমাকে দিতে পারি, তবে একটা কথা দিতে হবে। এভাবে পালিয়ে যাবে না। যেখানেই যাবে তোমার মাকে জানিয়ে যাবে, ঠিক আছে? রাজি আছো তুমি? এরকম করলে আমরা বন্ধু হব কিভাবে? প্লিজ ওভাবে চোখ মুখ শক্ত করে রেখো না।
Thank you.
না, আমি স্কুলে যাব না।
সুয়াংশু, বেয়াদপনা করো না, চলো।
বললাম তো যাব না।
হ্যাঁ, সমস্যা কি তোমার?
স্কুল ভালো লাগে না।
অনেক কষ্ট করে তোমাকে এখানে ভর্তি করা হয়েছে। আমি কিন্তু সবার সামনে তোমাকে শাস্তি দেবো বলে দিচ্ছি। এসো তো, আমি আর পারছি না।
এই তো আমি আসছি। এই তুমি যাও তো, যাও। স্কুলে গেলে অনেক মজা হবে, ফুটবল খেলতে পারবে, মিউজিক ক্লাস হবে, ক্লাসমেটদের সাথে গান গাইবে, নাচানাচি করবে, খেলবে।
আমি যেতে চাই না।
মার খাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার মনে হয় আমাদের এখন বাড়ি যাওয়া উচিত।
হ্যাঁ,
আমি দেখছি মনে হচ্ছে শিয়াংশু বাসায় বসে খেলবে। তোমার চাইতে শিয়াংশু অঙ্ক অনেক ভালো পারে। ও স্কুলে যেতে চায় না, এর কারণ হচ্ছে ও তার ক্লাসের সবাইকে দেখাতে চায় না যে ও কি কি পারে। শিয়াংশু, আমি কি ঠিক বলেছি?
Hi uncle Chan, Lu aunty.
হ্যাঁ, High নিয়ান,
ইয়ান ইয়ান,
কি হয়েছে সুয়াংশু, তুমি কাঁদছো কেন?
ও স্কুলে যেতে চায় না।
মোটেই না।
ও মোটেও কাঁদছে না। তুমি ক্লাসে গিয়ে টিচারকে জানিয়ে দিও শিয়াংশু তোমাদের ক্লাসের প্রত্যেকটা মেয়েকে একটি করে হেয়ার ব্যান্ড কিনে দিতে চায়, কিন্তু ও অনেক ব্যস্ত ছিল তাই নিয়ে আসতে পারেনি, সেজন্যই ওর মনটা খারাপ।
তাই নাকি?
ঠিক বলেছি না?
সবাই শোনো, সুয়াংশু না আমাদের ক্লাসের সবাইকে হেয়ার ব্যান্ড কিনে দেবে। আমি লাল কালার চাই।
আমি নীল কালার।
তোমার নাম কি?
ও শিয়াংশু আমার ছেলে।
সুয়াংশু, চলো ক্লাসে যাই।
ক্লাসে কতজন মেয়ে আছে?
তা সব মিলিয়ে 20 থেকে 30 জন হবে।
একটা হেয়ার ব্যান্ড 8 ফ্যান হলে 10টাতে 80 ফ্যান, 20টা 160 ফ্যান।
আমি দেখছি দিন দিন আরো স্মার্ট হয়ে যাচ্ছি। কি হলো?
টাকাটা কোথা থেকে আসবে শুনি?
আমার পকেট মানিটাই না হয় দিলাম এই জন্য,
এই মাসে কোনো পকেট মানি পাবে না। চলো।
অন্তত এই টাকাটা দাও।
না না, দেওয়া যাবে না।
ফোর্থ রেড রেজিমেন্টের সৈন্যরা মশাল জেলে সবগুলো রাস্তা আলোকিত করে ফেলল। শত্রুরা সেই মশাল দেখে ভয়ে তীব্র কণ্ঠে চিৎকার করে উঠল।
এই নাও, আমার কাছে আপাতত এই কয়টাই ছিল।
মা দাঁড়াও, আমাদের স্কুলে 3 জন মহিলা টিচার আছে, আর আমাদের প্রিন্সিপালও মহিলা।
তা
তোমার প্রিন্সিপাল একজন মহিলা?
হুম,
ওদের প্রিন্সিপাল একজন মহিলা।
40 থেকে 60 বাদ।
চ্যান চ্যান হো,
শাটল ককের বিজনেসটাও আসলে মিষ্টির বিজনেসের মতো আমার কাছে মনে হয়।
ওকে নষ্ট করো না।
তুমি কোনো চিন্তাই করো না।
আরো 3টা লাগবে।
আনছি তো বাবা।
শত্রুপক্ষ তখনও কিছুই সন্দেহ করেনি। দুইটা বাহিনী নদী পার হয়ে প্রায় ৩০ মাইল ভেতরে ঢুকে পড়ল। বৃষ্টি পড়ে সবকিছু একেবারে প্লাবিত।
প্লাবিত।
নদীর দুই পার আলোয় ঝলমল করছে। শত্রুপক্ষ আর এগোতে না পেরে তাঁবু খাটালো। রেড রেজিমেন্টের সৈন্যরা সেই বৃষ্টির মধ্যেই এগিয়ে গেল আর লুডিন ব্রিজে পৌঁছালো ২৯ তারিখে। শত্রুপক্ষের দুইটা বাহিনী তাদের পেছনে প্লাবিত।
পুরোটা না পড়ে উল্টোপাল্টা উচ্চারণ করো না।
তারপর হঠাৎ করে জেনারেল জাওজু, এটা কি হবে, এই যে এই শব্দটা, হ্যাঁ, প্রবল প্রবল যুদ্ধ শুরু করল।
প্রবল।
সেকেন্ড কোম্পানির কমান্ডোরা নেমে পড়ল। ২২ জন বীর যোদ্ধা হাতে রাইফেল আর কোমরে গ্রেনেডের ব্যাগ নিয়ে শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ল। শত্রু বাহিনী তখন হয়ে পড়ল দিশেহারা।
দিশেহারা।
হ্যাঁ, ও দিশেহারা। আমাদের বীর যোদ্ধারা বিজয় ছিনিয়ে আনল।
ও, তোমার ঘুম ভাঙিয়ে দিলাম বুঝি? এখন ঘুমাতে যেতে পারবো না, অভ্যাস হয়ে গেছে। মোরগ ডাকলে আর ঘুমাতে পারি না।
মোরগটাকে কি তাহলে জবাই করে রোস্ট করব?
যাও ঘুমোতে যাও।
কি হয়েছে?
মনে হচ্ছে আমার আর্থারাইটিস, হাঁটুতে ব্যথা।
তোমার এই পায়ে কোনো ব্যথা নেই?
বাম পা ঠিক আছে, ডান পায়ে ব্যথা। ব্যথা কি কমিয়ে দেবে?
তোমার হাঁটু তো আমারটা থেকে আলাদা, পা উল্টো নাকি? হ্যাঁ হ্যাঁ,
ডাইনি আমি।
বিয়ের আগে তুমি এটা আমাকে বলনি কেন?
তাহলে কি করতে?
তাহলে আমি অন্য কারোর সাথে লাইন মারতাম।
লাভ হতো না কোনো।
ও, সমস্যা তো এখানে। ব্যথা করছে নাকি?
কি করছো এটা? সামান্য ফুলে গেছে, এর জন্য তো মরে যাচ্ছি না। আমি অনেক দিন বাঁচবো বুঝলে, ভয় পেও না। হুম,
সবই আমার দোষ। আরো আগে যদি তোমাকে খুঁজে পেতাম। বিশ্রাম নাও,
দেখো, এটা কি সুন্দর না? এটা আঙ্কেল আমাকে দিয়েছে।
ওটা ওখানে রাখো।
হ্যাঁ আচ্ছা।
নতুন স্কুল কেমন লাগছে তোমার? আমার তো ভালোই লাগছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো, আর লাগবে না।
কি আজব,
কি
আমার গ্রামের কোনো লোকজনকে তো এখানে দেখতে পাচ্ছি না।
আমাকে বলে কোনো লাভ নেই, ওদেরকেই জিজ্ঞেস করো। এখানে লোকজন আসেই না।
কি করছো তুমি ছিউ? এটা তোমার করতে হবে না, এই কাজ তোমার জন্য ঠিক মানায় না।
মানাবে না কেন?
তুমি তো বস, জিমাও, বলো না।
হ্যাঁ, তোমার তো অফিসে থাকার কথা ছিল, তা না করে তুমি এখানে কষ্ট করছো। পরিচিত কেউ দেখে ফেললে তখন কি হবে বলো তো? তারা কি বলবে তখন? ঠিক আছে, ওটা তুমি ভেতরে নিয়ে যাও, এগুলোও নিয়ে যাও।
চেন চেন হো, আর ফাজলামি করো না। শোনো, তুমি অনেক উন্নতি করেছো জীবনে, কিন্তু তোমরা এখন অনেক বিপদে আছো। এই মার্কেটে তো আরো ভালো দোকান ছিল, ওগুলো ভাড়া হয়ে গেছে। এই সাইডে কিন্তু কেউ দোকান ভাড়া নিতে চায় না। মার্কেটটা যখন আরো চালু হয়ে যাবে, ওদিকে আরো নতুন দোকান হবে, তোমাদের কাছে তখন কেউ আসবে না।
তুমি কিন্তু একটা ব্যাপার ভুলে যাচ্ছ, এখানে কিন্তু তোমার সামনে সেরা মানুষটাই আছে।
কি? হ্যাঁ হ্যাঁ
যদিও লোকেশনটা খারাপ, আমাদের লিডার কিন্তু খুব ভালো। ও থাকলে ব্যবসা নিয়ে আমাকে আর কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ, বুঝেছি। এবার শোনো, হালকা বাতাস হলেও পালক কিন্তু আকাশে উড়ে যায়।
এই আকাশে উড়ব, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ওড়ো তাহলে, দেখি তো। হ্যাঁ, আমি গাড়িটা ফেরত দিয়ে আসি।
আচ্ছা, সাহায্য করার জন্য ধন্যবাদ।
ইয়ানের দিকে নজর রেখো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
ইউজু, আমি তাহলে যাচ্ছি, বাই।
সাবধানে যেও।
সরে যান, গাড়ি আসছে।
এই উজু, চিয়াংহো, আমার দোকান তোমাদের দোকানের পাশেই, একটু খেয়াল রেখো কেমন?
ফেনাপা,
কোনো সাহায্য লাগলে বলো।
আমি তোমাদের একটা কথা বলি, তোমাদের জিনিসগুলো খুব ভালো, কিন্তু লোকেশনটা খারাপ। এটা মার্কেটের পেছন দিক, এখানে খুব কম লোকই আসে।
মা, তোমাকে বিক্রি কেন করা হয়েছিল?
কে বলেছে এটা?
তুমি সবকিছু বিক্রি করলে কেন?
আমি বিক্রি না করলে ও আমাকে বিক্রি করে দিত, তাই মনে রেখো আমরা কখনো কাউকে গালি দেব না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এখন থেকে সন্ধ্যায় যদি আমাদের কোনো কাজ না থাকে তাহলে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়তে পারি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。